এসেছি। মতুয়া মহারত্ন জটাধর গোসাই সত্যি একজন সাধু মানুষ। আমি যা বলছিলাম, গোসাইয়ের সঙ্গে আমার তেমন আগে পরে দেখা হয়নি। আমি চিনেছি, আমি নাম শুনেছি অনেকবার, অনেকবার নাম শুনেছি। আর গোসাইয়ের একজন কথা বলো না, তার একজন প্রিয় শিষ্য, তার সঙ্গে আমার ভালো পরিচিত, আপনারা চেনেন, মকসেদপুর বাড়ির সুজন, তাকে সুজন গোসাই বলা হয়। আমি তার মাধ্যমে গোসাইকে চিনি, কিন্তু আগে পরে দেখা হয়নি তেমন ভাবে। তা সত্যি এই জায়গাটায় না আসলে আর গোসাইয়ের সাথে যদি না আমার দেখা হতো, আমার মনে হয় আমার জীবনটা বৃথা হয়ে যেত। কারণ অশ্বিনী গোসাই বলেছে, গঙ্গা স্নানে পাপ হত, গঙ্গাকে করে পবিত্র, পরশ মাত্র হরিভক্ত শুধু হয় যতটা সম্ভব। প্রকৃত হরিভক্তের যদি কেউ সান্নিধ্য পায়, আপনারা দেখবেন শ্রী শ্রী হরিসঙ্গীত করে, তার ভিতরে আছে কি আছে? করে সমুদ্র মন্থন, কথাগুলো লক্ষ্য করে শুনবেন। করে সমুদ্র মন্থন সুতা খেল দেবগণ। যখন দেবতারা আর অসুররা মিলে সুধা উঠালো সমুদ্র মন্থন করে, সেই সুধা খেয়েছিল দেবতারা। কিন্তু দেবতারা ভেবেছিল যে আমরা যদি ওই সুধা খেতে পারি আমরা জীবনে কোনোদিন মরব না। এই জন্য অশ্বিনী গোসাই লিখল, করে সমুদ্র মন্থন সুধা খেল দেবগণ। দেবগণ মানে দেবতারা, কিন্তু তারা জন্ম মৃত্যু এড়াইতে নারিল কখন, তারা জন্ম মৃত্যু এড়াইতে পারে না, তাদের মৃত্যু হবে। কিন্তু অশ্বিনী গোসাই লিখলেন, দেবতাদের ভিতরে ব্রহ্মাও পড়ে।
তা ব্রহ্মার জন্ম সম্পর্কে বলবো না যে কত বছর বয়স পর্যন্ত ব্রহ্মা বাঁচবে, অনেক আলোচনা। শুধু এইটুকু শোনেন যে করে সমুদ্র মন্থন সুতা খেল দেবগণ, কিন্তু জন্ম মৃত্যু এড়াইতে তারা নারী কখন। কিন্তু হরি নাম সুধা পান যে করেছে, শুধু দেবতা না, ওই রকম কোটি ব্রহ্মার পতন সেই দেখেছে, কিন্তু সেই হরিভক্তের মৃত্যু নাই। এই জন্যই এমন হরিভক্তের সান্নিধ্য পেয়ে জীবন আমার ধন্য। যাক, অনেক রাত হয়ে গেছে, আলোচনার বিষয়বস্তুর ভিতরে যাই। গোসাই করেছে বর্ণনা, বাবা সাম্যবাদিক পরে আলোচনা রাখবে কিনা সেইটাই ভালো হবে। আমি সেইভাবে আলোচনার দিকে যাব। আগে ছোট্ট করে একটা গীতি গাই, তারপরে আলোচনার বিষয়বস্তুর ভিতরে যাই।
সভাস্থানে পূর্ণ ব্রহ্ম ক্ষীরোদ বিহারী শ্রী শ্রী HORICHAD THAKUR, জগজ্জননী শান্তিমাতা, আদ্যাশক্তি রূপিণী সত্যভামা, জীবনায়ক মুক্তি বারিধি পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। আমি প্রণাম জানাই উভয়ের শ্রীপদে, প্রণাম জানাই যাকে দেখবার আসে ছুটে এসেছি সুদূর বাংলাদেশে। আমি যার নাম কীর্তনে ভাবাবেশে অনেকবার বাড়িতে বসে চোখের জল ফেলেছি। এই বয়সেও এইভাবে হরিনাম করে জগৎকে মাতাচ্ছেন, যিনি মতুয়া ধর্ম প্রচার করছেন, শ্রদ্ধেয় বাবু, বাবু বলি বাবা বলি যাই বলি, যিনি গুরু হন তিনি সকলের গুরু। আমি শ্রদ্ধার্ঘ নিবেদন করি বাবা জটাধর গোসাইয়ের পায়ে, কারণ আমরা সুদূর ইন্ডিয়া থেকে মতুয়া ধর্ম প্রচারক হিসাবে বিশেষভাবে বাবাকে আমরা প্রাধান্য দিই। আমি কোনোদিনই জানতাম না উনি কোথায় থাকেন। আমি পূর্ববঙ্গে পা দেওয়ার আগেই টার্গেট করেছিলাম তিনটে জায়গায় গান গাইব, একটা হচ্ছে sridham Orakandi, একটা গঙ্গাচন্না ধাম, আর একটা জটাধর গোসাই আশ্রম। আজকে মনের আশা পূর্ণ হলো। বাবুর সঙ্গে আমার দেখা হয়েছিল গোপালগঞ্জ কৃষ্ণপুর, শ্রদ্ধেয় বাবু দীনেশ, ওদের টাইটেলটা কি জানি, দীনেশ কবিরাজি টাজি করে নাকি? হ্যাঁ, এমনি টাইটেল করে দিয়েছে। ওই এখানে বাবার সঙ্গে আমার দেখা। এর আগে ফেসবুকে দেখে অনেক ভালোবাসাবাসি হয়েছে, কারণ মতুয়া নিজেও তো একজন মতুয়া ঘরের সন্তান। আচারমালা দেখলেই মনে যেন একটু ভালো থাকে, যার বলে আচারমালা পরে তারই মনে যেন ভালো লাগে, সদা সর্বদা ভালো লাগে আমার। আর উনি তো একজন মহাজন মানুষ। যে কোনো এলাকায় একজন মহাজনের জন্ম হলে সেই মহাজনের জন্য সেই এলাকা ধন্য হয়ে যায়। আর আমরা নমশূদ্র সমাজের মানুষ কেমন জানো, যে মানুষটা সারা বিশ্বব্যাপী হরিনাম ধর্ম প্রচার করছে, হয়তো অন্য দেশে উনি যান, ইন্ডিয়ায় গিয়েছে, কিন্তু বর্তমান মিডিয়ার মাধ্যমে তার হরিনাম ধর্ম প্রচার হচ্ছে সারা বিশ্বময়। তাহলে তিনি নাম ধর্ম প্রচার করছেন বিশ্বময়। আমরা তার গুণটুকু বাদ দিয়ে মন্দটুকু নিয়ে টানাটানি, এইটা হচ্ছে আমাদের মোমোদের ধর্ম। আমরা কখনো বুঝতে চাই না যে মানুষটা এইরকম একটা প্রত্যন্ত এলাকায় বসবাস করে তিনি মতুয়া ধর্ম প্রচার করছেন, কত সমস্ত পরিবেশের বিরোধিতার মধ্যে থেকে। আমি তো এখনকার পরিস্থিতি এমন, এই জায়গায় আজ থেকে 50 বছরের অবস্থা কি ছিল নাকি? এখন তো একটু উন্নয়ন ঘটেছে আমার মনে হয়, নাকি? তখন তো এইসব সাধুদের হরিনাম প্রচার করতে হয়েছে, কালকে উঠে সাপের মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়েছে। তাহলে তখনকার পরিস্থিতি কেমন ছিল? আমি গিয়েছিলাম নারকেলবাড়ি গোলকনগরের আশ্রমে, সেখানে গিয়ে দেখে আসলাম এখনো নৌকায় পার হতে আর সার একটা বানাই দিচ্ছে, একটা বাঁশের উপর একটা দয়াল তো স্লিপ কাটিয়ে গেছিলি প্রায়। আমি ওখানে গিয়ে চোখের জল ফেললাম যে এখন তাই এই পরিস্থিতি, এই মানুষ যখন 100 বছর আগে ধর্ম প্রচার করেছে, কত কষ্ট করে আমার হরিগুরু চাঁদের নাম এরা প্রচার করেছে। আর আমরা এখন এত সুন্দর অবস্থাতে থেকেও ঠাকুরের ধর্ম প্রচার করি। তাহলে এইসব মানুষের সাধুদের মন্দটুকু বাদ দিয়ে তার ভালোটুকু কিভাবে বলা যায়, তিনি জগতের জন্য কি করছেন, তার মহিমা কিভাবে প্রকাশ করা যায়, এটা আমাদের উচিত, এটাই আমাদের কাম্য। আমি নিজেকে বড় ধন্য মনে করছি যে আজকে বাবার এই আশ্রমে আসতে পেরে নিজে জীবনের সর্বস্ব ত্যাগ করে, নিজে সংসার করেননি, নিজের জীবনের সর্বস্ব ত্যাগ করে যিনি ধর্ম প্রচার করছেন, তার সার্থকতা কোথায়? না তার একটা ছেলে আছে যে আমি সম্পত্তি করে চলে গেলাম, আমার ছেলেরা খাবে নাকি? তার কোনো স্বার্থ নাই। তার শুধু স্বার্থটা কি? তার স্বার্থ হচ্ছে জগৎ ভরি আমার শান্তি হরির নাম প্রচার হোক।
আমি এবং আপনারা সকলে সম্মিলিতভাবে যাতে এই জায়গাটা আরো উন্নতির শিখরে পৌঁছাতে পারে, এই জায়গাটা যেন উত্তরোত্তর আরো বৃদ্ধি পায়, এই জায়গাটা যেন বৃহৎ একটা তীর্থস্থান গড়ে ওঠে, সকলের কাছে আমি নিবেদন করব। এবং বিশেষভাবে এবার যিনি এখানে নির্বাচনীতে দাঁড়াবে, কে দাঁড়াবে, কি যেন নাম শুনেছিলাম, যাই হোক, যারাই অন্তত একটা জায়গাকে ডেভেলপ করতে গেলে সেই জায়গাটা অন্তত সরকারি হাত অবশ্যই দরকার। আমি চাইব আপনারা যারাই এখানে নির্বাচন করবেন, অন্তত বাবার এই আশ্রমটাকে যাতে আরো সুন্দর থেকে সুন্দর করা যায়, কারণ উনি তো চিরদিন থাকবেন না, ওনার তো একদিন চলে যেতেই হবে। আপনাদের স্থান আপনাদেরই থাকবে, আপনারা যত সুন্দর করে করবেন একদিন তত সুন্দর করে তীর্থস্থান তৈরি হবে। সকলের কাছে আবেদন রাখি, জয় হরিবল। এই যে এসেছি, আর ঠাকুর কবে আনবে এটা তো জানি না, তিনি কখন কাকে নিয়ে যাবেন একমাত্র তিনি ছাড়া কেউ বলতে পারেন না। আপনারা আমার প্রতি আশীর্বাদ রাখবেন, যতদিন থাকি যেন শ্রীহরির চরণ ভরসা করে হরিভক্তের চরণ ধুলি দিয়ে জগৎ ছেড়ে যেতে পারে। আমার সঙ্গে আছেন আমার গুরুদেব শ্রদ্ধেয় অশোক গোসাই, আমার সঙ্গে বসে আছে আমার গুরুদেব, আমার দীক্ষা গুরু। আমার সঙ্গে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই দেশে যারা গুণী শিল্পী, আমার স্নেহভাজন আমার ভাই জীবন, আমার স্নেহভাজন দয়াল আমার ভাই ওরা বাঁশি বাজায়। মাঝে মাঝে আমি এই গান ছেড়ে দিয়ে ভাবি যে বাঁশি বাজনা শিখবো নাকি। শ্যামল বাবা, তোর নাম কি জানো? কয়েকদিন পরে আমি নাম খেয়াল করার লাগে। বলবেন বাবু, আর ইন্ডিয়া থেকে যারা আছে আমার সঙ্গে, আমার রূপচাঁদ, আমার দীনেশ, তারপরে উনি হচ্ছে অনির্বাণ গোসাই, বর্তমান শাসক গোসাই কেবল শুরু হয়েছে। আশীর্বাদ করবেন সবাই, সবার যেন হরি কৃপা বর্ষিত হয়। এতটা অঞ্চলে আমার এই মাইকের সাউন্ড যত দূরে যাচ্ছে, আমি সকলের জন্য শ্রীহরির কাছে প্রার্থনা করি, আমার এই সাউন্ড যত দূরে যায় শ্রীহরি যেন সবার প্রতি কৃপা বর্ষিত করেন, সকলের মঙ্গল যেন আমার হরিচাঁদ করে। আমি একটা ধ্বনি দিই, মায়েরা একটু ধ্বনি করবেন, সবাই ধ্বনি করবেন।